আসসালামু আলাইকুম। অনরা কেন আছন? ভালা আছন? আশা গরি ভালা নাই, কারণ দুঃখজনক ঘটনা যে নগর বিএনপির আহ্বায়ক ও ৮ নম্বর এই নির্বাচনী এলাকার মনোনয়নপ্রাপ্ত এরশাদুল্লাহর হামলা অইয়ে, অর্থাৎ হামজার ভগত। এই হামলা ইন কিন্তু সহজভাবে নেওয়া সম্ভব ন। কারণ এই হামলার পিছনে নির্বাচন বানচাল গরিবার লাগি ষড়যন্ত্র অইত ফারে। মানে ওরে হুমকি দিয়েরে বিএনপি, ওরে গুলি গরি বিএনপিরে হুমকি দিয়ান অইত ফারে। অর্থাৎ ফ্যাসিস্ট আওয়ামী লীগ কিছুদিন আগে হুমকি দিয়ে দে নির্বাচন বয়কট ন, প্রতিহত গরিব। তার আবার 13 তারিখ তারা লকডাউন দিয়ে সারা দেশ ঢাহাত, অর্থাৎ চারিদিকে মিলিয়েরে হয়তো বিএনপিরে ভয় লাগাইবার লাই এই এরশাদুল্লাহরে গুলি গইজ্জে। পুলিশ প্রশাসন উচিত দে হারা এই ঘটনার জড়িত তারারে তড়িৎ গ্রেপ্তার গরি এবং যত বড় তারা গডফাদার থাকক, গডফাদার সহ বেক্কুনরে আইনের আওতায় আনন এবং যেন এরকম ঘটনা আর কেউ গরিবার লাই সাহস না পায়। নির্বাচনর প্রচার শুরুত যদি এইভাবে গুলি করে, নগর বিএনপি শীর্ষ নেতারে গুলি করে, তাহলে অর্থাৎ বুঝাতে বিএনপিরে হুমকি ধমকি দিবার লাই এই গুলি ইন গইজ্জে। যাক, এহন এভারকেয়ার আছে। এন্ডে নেতাকর্মী অলে ভিড় জমি, যথেষ্ট নেতাকর্মী গেইয়ে, বেক্কুনে এন্ডে ভিড় গরি বই রইয়ে এবং সুস্থতা কামনায় বেক্কুনে দোয়া গরের। আশা গইজ্জুম যে প্রশাসন যারা নির্বাচন বানচাল গরিবার অথবা প্রতিহত গরিবার ঘোষণা দিয়ে, তারারে অতি সত্বর, অতি সত্বর গ্রেপ্তার গরিব। এবং আরেকখান জিনিস, কেন্দ্রীয়ত্তুন ইউনিট বিএনপি পর্যন্ত বেক্কুনর প্রতি আহ্বান, চট্টগ্রাম উত্তর দক্ষিণ মহানগর, বিশেষ গরি উপজেলা, যে থানা, উপজেলা কমিটি যিন আছে, নেতা আছে, এবং অর্থাৎ কেন্দ্রীয় নেতার দায়িত্ব আছে, তারার প্রতি আহ্বান থাকবে দে আওয়ামী লীগরে যেন আশ্রয় প্রশ্রয় ন দেয়।
আওয়ামী লীগরে যেন অস্ত্র ফস্ত্র ন দে, অস্ত্র ফস্ত্র দিলে এরশাদুল্লাহর মতো ঘটনা ঘটিবো। তো আশা করি বেক্কুন সতর্ক অই যান গই। আওয়ামী লীগ মানে আশেপাশে অবস্থান গরের, তারা যথেষ্ট টিঁয়া হরচ গরের, নেতা ওই বিএনপিতে আক্রমণ গরিবল্লাই অথবা জুলাই আগস্ট বিপ্লবর অংশীদার যারা আছে তারা হামলা গরিবল্লাই তারা টিঁয়া পয়সা হরচ গরের। আর বিশেষ গরি বিএনপি, জামাত, এনসিপি যারা আছে, বেক্কুনর প্রতি অনুরোধ, আওয়ামী লীগরে অনরা অস্ত্র ফস্ত্র ন দিয়ন। অস্ত্র ফস্ত্র দিলে এরম গরিবো, মানে নিজের মৃত্যু নিশ্চিত গরিবেন। আশা করি আঁর হতা ভালা লাগিলে লাইক কমেন্ট গরিবেন, নইলে সাইড যাবেন গই। সালাম।